বলবো না, মাত্র দুই মিনিটে কথা বলবো। সেটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন। যেহেতু আমরা জেনজি এবং আমরা যুব সমাজ, আমাদের দায়বদ্ধতা আছে। সো বর্তমানিক রাজনৈতিক যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি নিয়ে এক দুই মিনিট একটু কথা বলবো, বলে ইনশাল্লাহ আমি শেষ করব। সো যারা পরবর্তীতে দেখবেন চাইলে লাইভটা শেয়ার করতে পারেন, যাতে করে আমি যাদের বিষয় নিয়ে কথাগুলো বলবো তারা। সো ডাকসু এবং জাকসু নির্বাচনে যেই ভরাডুবি হলো ছাত্রদলের, আমি ছাত্রদলের যারা নীতি নির্ধারক আছেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। আসলে বর্তমান জেনজি যে জাতি আমরা, বা জেনজি যেই বয়সের আমরা যারা আছি বা আমরা যারা যুবক, আসলে চাই না যে ট্যাগিং এর রাজনীতিগুলো থাকুক বা ট্যাগিংটা আসুক। বা আপনারা যদি একটা জিনিস একটু ভালো করে বিবেচনা করেন, আমরা জামাত শিবিরকে অনেকভাবে গালাগালি করতে পারি বা তাদের দোষ ত্রুটি আমরা ধরতে পারি, এটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সত্য। বাট আমাদের ছাত্র দল বা ছাত্রদল যখন রাজনীতি করেছে অথবা ছাত্রদল যখন ট্যাগিং করেছে, তারা কিন্তু ট্যাগিং করেনি, তারা ঠিকই মানুষের কাছে ভোট চেয়ে বেরিয়েছে। বাট ছাত্রদল কি করেছে, শুধু ট্যাগিং নিয়ে ব্যস্ত ছিল। সো আমি রিকোয়েস্ট করব, সামনে আর যে দুটা নির্বাচন হবে, সেটা হচ্ছে আপনার চট্টগ্রাম এবং রাজশাহী, সেখানেও যদি এরকম ট্যাগিং নিয়ে খেলা হয় তাহলে আমি আশা করি এখানেও ভরাডুবি ছাত্রদলের হবে। সো প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। এখানে কি তাদের ভরাডুবি হবে নাকি তারা ভালো করবে? সো যদি ভালো করে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আর যদি ভালো না করে কেন করবে না সেটাও জানাতে পারেন। সো আশা করি সকলে ভালো থাকবেন। আচ্ছা, আমাকে একজন দেখছেন, কে দেখছেন চাইলে কমেন্ট করতে পারেন।